মরহুম আলী আকবর খান স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে কেনা ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসায় অনুদান প্রদান। কেনা ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণ থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির পাঠানো তথ্যচিত্রে দেখুন সরাসরি বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বুধন্তি ইউনিয়নের অন্তর্গত কেনা ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার উন্নয়ন কাজের জন্য মরহুম আলী আকবর খান স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে 50,000 টাকা নগদ অনুদান প্রদান করা হয়েছে। গত 29 জুন রোববার বিকাল 5টায় মাদ্রাসা প্রাঙ্গণে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে এই অনুদান প্রদান করা হয়। অনুষ্ঠানে মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাজী হেফাজুল ইসলাম হেফজু মিয়ার হাতে আনুষ্ঠানিকভাবে এই অর্থ হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সহসভাপতি হামিদুল্লাহ খান, সিরাজুল ইসলাম শিরু, মঞ্জিল খান এবং মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাজী হেফাজুল ইসলাম হেফজু মিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন আলমগীর ফকির, মালেক মিয়া, জসিম মুন্সি, ফরসু মিয়া, আতিকুল ইসলাম সহ মাদ্রাসার শিক্ষকবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুদান প্রদানের এ মহতী উদ্যোগের মাধ্যমে ফাউন্ডেশনটি স্থানীয় শিক্ষা ব্যবস্থার উন্নয়নে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, তা উপস্থিত সকলের মধ্যে গভীর প্রশংসা অর্জন করে।
মরহুম আলী আকবর খান স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনারা জানেন, বিগত আমরা এই বিভিন্ন মাদ্রাসাতে অনুদান দেওয়া রাখছে আলী আকবর স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে। বিভিন্ন গ্রামে আমরা ঘর বাড়ি করে দেওয়া হয়েছে আলী আকবর স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে, মসজিদও করে দেওয়া হয়েছে, বিভিন্ন মাদ্রাসাতেও অনুদান দেওয়া হয়েছে। এরই ধারাবাহিকতায় আমরা কেনা গ্রামে, বুধন্তি ইউনিয়নের সুপরিচিত একটা গ্রাম কেনা গ্রামে একটি মাদ্রাসাতে নগদ 50,000 টাকা দেওয়া হইতেছে মরহুম আলী আকবর স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে। আপনারা সবাই দোয়া করবেন মরহুম আলী আকবর স্মৃতি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতার জন্য, ওনার পরিবারের জন্য, এই মরহুম আলী আকবর খানের জন্য, সবার জন্য দোয়া করবেন যেন ওনারা ভবিষ্যতে আরো বিভিন্ন দান খয়রাত করতে পারে। এই দানের উসিলায় যেন আল্লাহ রাব্বুল আলামিন ওনার পরিবারকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং যারা দুনিয়ার থেকে চলে গেছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করে।
আমি হাফেজ কারি আবু মুসা, আমি কেনা ইসলামী হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক। আলহামদুলিল্লাহ, অত্যন্ত খুশি হয়েছি। আলী আকবর খান স্মৃতি ফাউন্ডেশন পক্ষ থেকে 50,000 টাকা আমাদেরকে দান করেছে। আপনারা যে সংগঠন থেকে আমাদেরকে একটা সহযোগিতা করছেন, মাদ্রাসার মধ্যে দান করছেন, আমি অত্যন্ত খুশি হয়েছি। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনার দানকে কবুল করে।
এখন বর্তমানে আমার 50,000 টাকা দিতেছে আমি এই মাদ্রাসাটা রং করবার লাগি। আমি তারার ভবিষ্যৎ কামনা করি, তারা যেমন আরো কিছু শিক্ষা প্রতিষ্ঠানে সাহায্য সহযোগিতা করতে পারে।
জনাব নুরুল আমিন সাহেবের আব্বার নামে আলী আকবর খান স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে এখানে ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসাতে নগদ 50,000 টাকা অর্থ প্রদান করা উপলক্ষে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। এই সংগঠনের যিনি প্রতিষ্ঠাতা, অত্র গ্রামের মুরব্বী এখানে উপস্থিত আছেন এবং অত্র প্রতিষ্ঠানের শিক্ষক মহোদয় উপস্থিত আছেন এবং আছেন আরও এইখানে গ্রামের বিশিষ্ট মুরব্বিয়ান এবং আমাদের সংগঠনের সম্মানিত সভাপতির ভাই আব্দুল হামিদ সাহেব, আরও আছেন আমাদের উপদেষ্টা সদস্যবৃন্দ। সকলের উপস্থিতিতে আমরা আকবর আলী খান স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে জনাব নুরুল আমিন সাহেবের তত্ত্বাবধানে এবং ওনার ভাইয়ের উপস্থিতির মাধ্যমে এই অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা যিনি, ওনার কাছে এবং শিক্ষক মণ্ডলীর উপস্থিতিতে আমরা নগদ 50,000 টাকা অর্থ প্রদান করা হচ্ছে।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।